বাঁচাও, বাঁচাও, আরে কেউ আমাকে বাঁচাও! আরে এটা কি পানির নিচে শহর? এটা তো সোনার শহর। কি সুন্দর সোনার গাছগাছালি, সব গাছে সোনার ফল। যাই তো একটু সামনে গিয়ে দেখি। আমাদের এই সোনার শহরে তোমাকে স্বাগতম। ঘোড়া, তুমি মানুষের মতো এত সুন্দর করে কথা বলছো, তাও আবার সোনার ঘোড়ায় কথা বলছে। হ্যাঁ গো, আমাদের এই শহরের সবাই কথা বলতে পারে গো, গাছ গাছালি, পশু পাখি সবাই। এটা তো ভারী সুন্দর আজব শহর। তা যা বলেছো। এই দেখো, আমার পায়ে এই লেবু গাছের কাঁটা ফুটে গেছে, আমাকে কি একটু সারিয়ে দেবে? হ্যাঁ, দিব না কেন, তোমার পাটা একটু উঁচু করো, আমি কাঁটা বের করে দিচ্ছি। এই রে, এই কাঁটাটাও তো দেখি সোনার। হ্যাঁ, এখানে যা দেখবে সব সোনার। সোনা ছাড়া তুমি অন্য কোনো কিছু পাবে না। যাই হোক, তোমাকে অনেক ধন্যবাদ, আমার পায়ে অনেক দিন ধরে কাঁটা গেঁথেছিল। হ্যাঁ, আমাকে এত কিছু বলবার জন্য তোমাকেও অনেক ধন্যবাদ। আমি একটু তোমাদের এই শহরটা ঘুরে দেখতে পারি? আচ্ছা যাও, তুমি সব জায়গায় ঘুরে দেখতে লাগো। আচ্ছা, তাহলে আসি এখন আমি।